আল্লাহ রাব্বুল আলামিন তামাম পৃথিবীর মানুষগুলোকে ডাক দিচ্ছেন, ও বিশ্ববাসী, ও পৃথিবীর মানুষ, আমি তোমাদের রব বলছি, আমি তোমাদের প্রভু তোমাদেরকে বলছি, তোমরা শোনো। আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়া, আমি আল্লাহ তোমাদের মরণ এবং জীবন দান করেছি। মুসলমান আওয়াজ করে বলেন, আপনার মরণ জীবন দেওয়ার মালিক কে? আওয়াজ দিয়ে বলেন কে? সেই রব ডাক দিয়ে বলতেছেন, পৃথিবীর মানুষ, আমি আল্লাহ তোমাদের মরণ এবং জীবন দিয়েছি, অনর্থক নয়, এমনি এমনি নয়। এই জন্য আমি আল্লাহ তোমাদের বানাই নাই, তোমরা যেখানে খুশি সেখানে যাবে, এই জন্য আল্লাহ বানাই নাই। তোমাদের যেটা মন চাইবে সেইটা খাবে, এই জন্য আমি আল্লাহ বানাই নাই। তোমাদের যা ইচ্ছা তাই করবে, এই জন্য আমি আল্লাহ তোমাদেরকে বানাই নাই। পৃথিবীর মানুষ মনে রেখো, আমি আল্লাহ তোমাদেরকে বানিয়েছি লিয়াবলুয়াকুম, আমি আল্লাহ তোমাদের থেকে পরীক্ষা নেব। আল্লাহ বলতেছেন, অনর্থক এমনি এমনি বানাই নাই, আমি আল্লাহ তোমাদেরকে বানিয়েছি লিয়াবলুয়াকুম, আমি আল্লাহ তোমাদের থেকে পরীক্ষা নেব। আইয়ুকুম আহসানু আমালা, তোমাদের সৎ আমল, ভালো কাজ তোমাদের মধ্যে কতটা আছে, না পৃথিবীতে ইচ্ছা মতন করছো, এসব কিছুর পরীক্ষা আমি আল্লাহ তোমাদের থেকে নেব। ভাইয়েরা আমার, গভীর মনোযোগ দেন। আপনারা আমায় প্রশ্ন করতে পারেন, হুজুর আপনি বলতেছেন আল্লাহ রাব্বুল আলামিন আমাদের থেকে পরীক্ষা নেবেন। হুজুর, আমরা জীবনে অনেকবার পরীক্ষা দিয়েছি, পৃথিবীর জমিনে পরীক্ষা দিয়ে আমাদের মধ্যে আমরা কেউ ডাক্তার হয়েছি, পৃথিবীর জমিনে পরীক্ষা দিয়ে আমাদের মধ্যে আমরা কেউ মাস্টার হয়েছি, পৃথিবীর জমিনে পরীক্ষা দেওয়ার পর পরীক্ষা দিয়ে দিয়ে আমাদের মধ্যে আমরা কেউ ইঞ্জিনিয়ার, কেউ ব্যারিস্টার হয়েছি। হুজুর, জীবনে বহুবার পরীক্ষা দিয়েছি, পরীক্ষা সম্পর্কে জানা আছে। আর না হয় একবার আল্লাহর দরবারে পরীক্ষা দেব, আমাদের কোনো রকমের সমস্যা হবে না। আল্লাহর দরবারে পরীক্ষা দেওয়ার জন্য প্রস্তুতি আমাদের নেওয়া রয়েছে। ও বন্ধু, একটু গভীর মনোযোগ দিয়ে শোনেন। ও আসামের মুসলমান ভাইয়েরা, একটু পর্দা আড়ালে কান খাড়া করে শুনে রাখেন। ও পর্দানশীন মা বোন, পৃথিবীর জমিনে পৃথিবীর শিক্ষা কেন্দ্রে আপনি পরীক্ষা দিয়েছেন। বন্ধু, পৃথিবীর শিক্ষা কেন্দ্রের সঙ্গে কম্পেয়ার করেন, আল্লাহর দরবারে পরীক্ষা দেওয়া আর পৃথিবীর শিক্ষা কেন্দ্রের পরীক্ষা দেওয়া, ও মুসলমান, দুইটাকে কম্পেয়ার করেন, মিলাইয়া দেখেন, দুইটা পরীক্ষা কিন্তু এক নয়। আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে যেদিন পরীক্ষা দেবেন আর পৃথিবীর জমিনে যে পরীক্ষাগুলো আপনি দিয়েছেন, এই দুইটা পরীক্ষার ভিতরে আসমান আর জমিন ফারাক রয়েছে। বন্ধু, উদাহরণস্বরূপ আপনাকে বোঝাতে চাইছি, পৃথিবীর পরীক্ষা কেন্দ্রে যদি আপনি পরীক্ষা দিয়েছেন, মনে করেন আপনি ম্যাট্রিক পরীক্ষা দিয়েছেন, কোনো কারণবশত যদি আপনি ফেল করে যান, দ্বিতীয়বার আপনার সুযোগ দেওয়া হয় কি হয় না?
আওয়াজ দিয়ে বলেন। দ্বিতীয়বার যদি আপনি ফেল করেন, তৃতীয়বার আপনার সুযোগ দেওয়া হয়। তৃতীয়বার যদি আপনি ফেল করেন, চতুর্থবার আপনার সুযোগ দেওয়া হয়। চতুর্থবার যদি আপনি ফেল করেন, পঞ্চমবার আপনার সুযোগ দেওয়া হয়। এমনিভাবে পৃথিবীর শিক্ষা কেন্দ্রে যতবার আপনি ফেল করবেন, ততবারই আপনার সুযোগ দেওয়া হয়। মুসলমান মনে রাখবেন, স্রষ্টার দরবারে যেদিন আপনার পরীক্ষা দেওয়া আসবে, সেদিন যদি আপনি একটা বার ফেল করে যান, দ্বিতীয়বার কি আপনার সুযোগ মিলবে? বন্ধু আওয়াজ দিয়ে বলেন, মিলবে না? আল্লাহ রাব্বুল আলামিন এই হাটসিঙ্গিমারি এলাকার মুসলমানগুলোকে ডাক দিয়ে বলবে, বান্দা বান্দি, তোমরা একটা বার পরীক্ষায় ফেল করেছো, আর একবার সুযোগ দিচ্ছি, পরীক্ষা দাও। বলবেন নাকি? হ্যাঁ, বলবেন না? তাহলে পরীক্ষা আপনি পৃথিবীর জমিনে দিয়েছেন, এই পৃথিবীর জমিনের পরীক্ষা কেন্দ্র আর আল্লাহর দরবারে পরীক্ষা কেন্দ্র দুইটা কি এক? হ্যাঁ? তাহলে পৃথিবীর জমিন থেকে পরীক্ষা দেওয়ার জন্য প্রস্তুতি নেওয়ার দরকার আছে না নাই? আওয়াজ করে বলেন, আছে না নাই?